অঝোরে কাঁদলেন চিত্রনায়ক আদর আজাদ। এবারের ঈদুল ফিতরে প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছে ডজন খানেক সিনেমা। এর মধ্যেই দর্শক চাহিদা ও হল মালিকদের আগ্রহের দিক থেকে এগিয়ে রয়েছে ঢালিউড সুপারস্টার শাকিব খান অভিনীত রাজকুমার সিনেমা। এতে তার সঙ্গে দেখা যাবে মার্কিন অভিনেত্রী কোর্টনি কফিকে। রাজকুমার সিনেমাটি দেশের প্রায় ১২০টি সিনেমা হলে মুক্তি পাচ্ছে। আর ঢালিউড কিংয়ের সিনেমার এই রাজত্বের কারণে অনেকটা চ্যালেঞ্জের মুখে পড়েছে অন্য সব সিনেমা। প্রেক্ষাগৃহের সংকটে ভুগছে অনেক সিনেমা, ফলে ক্ষতির মুখে পড়েছে বলে জানিয়েছেন চিত্রনায়ক আদর আজাদ। এবারের ঈদে মুক্তি পেয়েছিল আদর আজাদের লিপস্টিক। এতে চিত্রনায়ক পূজা চেরির সঙ্গে দেখা গিয়েছে তাকে। আদর আজাদ অভিনয়ের বাইরেই নির্মাণ করেছেন সিনেমাটি। আর নিজের এই সিনেমা নিয়েই তার দাবি, লিপস্টিক সিনেমা আলোচনার কেন্দ্রবিন্দুতে থাকলেও এটি যেন হল না পায় সেই ব্যবস্থা করেছে একটি চক্র। এ কারণে বিরাট ক্ষতির মুখে পড়েছেন তিনি। আদর আজাদ জানান, সিনেমাটির পেছনে নিজের সঞ্চিত সব টাকা লগ্নি করেছিলেন তিনি, এমনকি মায়ের জমানো টাকাও খরচ করেছেন। এজন্য সিনেমা মুক্তির অপরাজনীতির শিকার হয়ে কান্নায় ভেঙেও পড়েন এই অভিনেতা। তিনি বলেন, যেখানে আমি ৩ দিন আগ পর্যন্ত জানি আমার এতগুলো হল কি পরিমাণ হল পাচ্ছি, কিন্তু সেটি হয়নি, বিভিন্নভাবে হয়ে ওঠেনি। এখন ১৩ থেকে ১৪টি সিনেমা যখন মুক্তি পাচ্ছে তখন সবাই পেশি শক্তি, টাকার গরম, রাজনৈতিক সহ সব ধরনের ক্ষমতা দেখাচ্ছে। দিন শেষে আমি পরিবারের জন্য যা করেছি, আমার জন্য পরিবার যা কিছু করেছে সব উৎসর্গ করে নির্মাণ করেছি সিনেমাটি। এখন হল না পেলে কোথায় যাব আমি? আমার সব টাকা, মায়ের জমানো টাকা লগ্নি করা এই সিনেমায় নিজের গাড়িও বিক্রি করেছি। অভিনেতা কথা বলার এক পর্যায়ে কেঁদে ফেলেন। বলেন, আমার গাড়ি বিক্রির টাকা ছাড়াও মায়ের অনেক দিনের জমানো টাকা ছিল, সেই টাকা বিনিয়োগ করা হয়েছে সিনেমাটিতে। একটা সুস্থ প্রতিযোগিতা চেয়েছিলাম, কিন্তু আজ আমার সঙ্গে কোনো ক্ষমতার বড় ভাই না থাকার কারণেই কি পিছিয়ে গেলাম। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে Bangla News Room চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।